আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মাংসের মসল্যায় শোল মাছ রান্না করার রেসিপি শেয়ার করব। আর এই শোল মাছটা কিন্তু জ্যান্ত ছিল, আর যেটা রান্না করে নিলে একেবারে সফট এবং নরম থাকবে। আর এটা আমি ধনিয়া পাতি দিয়ে এভাবে পরিবেশন করে নিয়েছিলাম। আর এর ওয়েটটা কিন্তু এক একটা 800 গ্রাম করে ছিল। মিডিয়াম হিটে একটি সসপ্যান দিয়ে আধা কাপ সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে 1 কাপ কুচানো পেঁয়াজ দিয়ে 2 মিনিট ভেজে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও 2 মিনিট ভেজে নিয়ে এখানে আমি কাঁচামরিচ দিয়েছি 12-13টা চিড়ে, রসুন পেস্ট আছে 2.5 টেবিল চামচ, আদা পেস্ট আছে 3.5 টেবিল চামচ, এখানে মরিচের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া 2.5 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি 2.5 টেবিল চামচ এবং জিরার গুঁড়া 1.5 টেবিল চামচ। এখানে আমি গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি 4টা চিড়ে, এলাচি দিয়েছি আমি 6-7টা, দারুচিনি ছাল দিয়েছি 5-6টা এবং লবঙ্গ দিয়েছি 3-4টা। আর এই মশলাগুলো একটু পানি দিয়ে 3-4 বার কষিয়ে নিয়েছি। এখানে 4টা শোল মাছের মাথা এবং কয়টা মাছ, আর আমি পেটি এবং কলিজাও নিয়েছি। আর এগুলো সবই হালকা একটু গরম পানি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু একটু লোড আঠা থাকে, সেজন্য কয়েকবার এভাবে হালকা গরম পানি দিয়ে এবং লবণ দিয়ে ধুয়ে নেবেন, যাতে গন্ধটা এবং লোডটা কোনোটাই না থাকে। এখন মশলা কষানোর ভিতরে আমি মাছগুলো দিয়ে 3 মিনিটের মতো রান্না করে নিয়ে এখানে আমি গরম পানি দিয়েছি। আর পানিটা এমন আন্দাজে দিবেন যাতে রান্নাটার ঝোলটা মাখা মাখা থাকে এবং রান্নাটা হয়ে যায় সেটা বুঝে। আর আমি ঢাকনাটা দিয়েছি, চুলাটা একটু বাড়িয়ে দিয়ে 1 মিনিট এবং ঢাকনাটা দিয়ে আবারও লো করে দিয়েছি। আমি এভাবেই পুরোটা রান্নাটা করে নিয়েছি, কখনো ঢাকনাটা দিয়ে বাড়িয়ে এবং কখনো ঢাকনাটা দিয়ে একেবারে চুলার জাল একেবারে কম হিটে রেখে। মাঝখানে আমি আরও একটু গরম পানি দিয়ে নিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে দিব। আর এই রান্নাটা একটু সময় নিয়ে তারপরে করে নিলে এই শোল মাছের যে একটা স্মেল থাকে সেটা রান্না ঝোলের সাথে মিশে গেলে সেটা খেতে ভালো লাগে। আর জ্যান্ত মাছ যদি হয় তাহলে এটা রান্না হয়ে যাওয়ার পরে মাছটা সফট থাকে, যেটা আসলে মরা মাছে আসলে ওরকমেরটা লাগে না খেতে। এখন আমি শোল মাছটা রান্না হয়ে যাওয়ার একেবারে শেষের দিকে 5টা আস্ত কাঁচামরিচ দিয়ে 2-3 মিনিটের মতো আবারও একটু লো হিটে রান্না করে নিব। আর কাঁচামরিচটা যাতে সিদ্ধ হয়ে যায়, আর একটু বাড়িয়ে দিব 1 মিনিট, তারপর আবার কমিয়ে দিব। আর এই কাঁচামরিচটা কিন্তু ভাতের সাথে ডলে খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন। আর আমার রান্নার যারা দেখেন তারা হয়তো একটা জিনিস খেয়াল করবেন, আমি বেশিরভাগ সময় গরম মশলার গুঁড়া ব্যবহার করি রান্নাতে, কারণ এটা টাকার দিক থেকে যেমন সাশ্রয়ী হয়, তাছাড়া আমার বাসার সদস্যরা এই আস্ত গরম মশলাটা মুখে যদি পড়ে তাহলে খুবই বিরক্ত হন, বিশেষ করে এলাচির বিচিগুলো যদি মুখে পড়ে।
এখন আমি 1 মিনিট বাড়িয়ে কাঁচামরিচটা দেওয়ার পরে আবারও তারপরে ঢাকনাটা তুলে একেবারে লো হিটে 2 মিনিট রেখে তারপরে এখানে আমি কুচানো ধনিয়া পাতা ধুয়ে নেওয়া সেটা দিয়ে 1 মিনিট আবারও রান্না করে নিয়ে পরিবেশন করে নিব। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন আর এভাবে সুন্দর সুন্দর ভিডিও দেখে নেবেন। তো তৈরি হয়ে গেল গরম মশলায় শোল মাছ রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ।